দুই হাজার পঁচিশ সালের নতুন বৎসরের রাত অথবা দিন যে কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম যদি একচল্লিশ বার করে পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে, সারাটা বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিক আপনাকে একটি বৎসর দিবে ইনশাআল্লাহ, এবং আপনাদের অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। এই দুই হাজার পঁচিশ সালের সারাটা বৎসর পর্যন্ত আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। এবং এই একটি বৎসর পঁচিশ সালের আপনাদের আমল নামার মধ্যে ফেরেশতারা নেকি লেখতেই থাকবে, সওয়াব লেখতেই থাকবে এই শ্রেষ্ঠ ছোট্ট আমলটি করতে পারলে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আর দেরি কেন? আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি গুণবাচক সিফাতি নাম এবং ছোট্ট দোয়াটি আমলটি দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করুন, আপনার পরিবার সংসার অনেক বেশি সুখে শান্তিতে থাকতে পারবে, বৃষ্টির মতো রিজিক আসবে, বালা মুসিবত বিপদ আপদ আল্লাহ দূর করে দিবে এবং অশান্তিকে দূর করে দিবে, দুশ্চিন্তা পেরেশানিগুলোকে দূর করে দিবে এবং আল্লাহ অনেক বেশি আপনাদের সকলকে সুস্থ রাখবে, ভালো রাখবে। তাই মনোযোগ সহকারে আমলটি শিখুন এবং এই ছোট্ট আমলটি আপনি আজকেই নতুন বৎসরের দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, বৃষ্টির মতো রিজিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসারের মধ্যে দিবে। সম্পূর্ণ পঁচিশ সাল একটি বৎসর পর্যন্ত সুখে শান্তিতে থাকতে পারবেন। টাকা পয়সা চতুর্দিক থেকে আল্লাহ আসার ব্যবস্থা করে দিবে, গাইবি রিজিক দিবে, ধন সম্পদ দিবে, বিপদ আপদ বাধাগুলো কেটে দিবে। এবং এক বৎসর পঁচিশ সালের সারাটা বৎসর পর্যন্ত আপনি এই আমলটি আজকে করলে সারা বৎসর পর্যন্ত আপনার আমল নামার মধ্যে ফেরেশতারা সওয়াব এবং নেকি লিখতেই থাকবে। আপনি ঘুমিয়ে থাকবেন, আপনার নেকি এক বৎসর পর্যন্ত ফেরেশতারা লিখবে আপনি আমলটি করতে পারলে। আমলটি কিভাবে করবেন সুন্দর করে বলে দেব এবং স্ক্যানের মধ্যে সুন্দর করে লিখে দেব, দেখে দেখো আমলটি করতে পারবেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলে কোনো লস নেই, শুধু লাভ আর লাভ। আল্লাহু আকবার। আমার নবীজি বলেছেন, মানুষ যখন গুনাহ করে তার সুন্দর কলবের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়। এভাবে দুইটি গুনাহ করলে দুইটি কালো দাগ পড়ে যায়। গুনাহ করতে করতে মানুষের কলবটাকে মানুষ কালো কুচুকুচে বানিয়ে দেয়। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার মাধ্যম কি? আল্লাহর নবীজি বললেন, জিকির হলো অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার মাধ্যম। যে ব্যক্তি জিকির করবে তার কলবটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আর মুসলমানেরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা এই পঁচিশ সালে আর কখনো গুনাহ করবেন না। আজকের আমলটি করলে চব্বিশ সাল পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। পঁচিশ সালটা সুন্দর করে কাটাবেন। শান্তি কিন্তু দিনের মধ্যে, শান্তি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে, স্মরণের মধ্যে। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ও পৃথিবীর আমার বান্দা বান্দিরা, পৃথিবীর কোনো কাজের মধ্যে শান্তি নাই, কোনো কিছুর মধ্যে শান্তি নাই। আল্লাহ বলেন, আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এক নাম্বার শান্তি হচ্ছে, আল্লাহ বলেন, আমার জিকিরের মধ্যে, আমার স্মরণের মধ্যে। আল্লাহু আকবার। তাই আপনারা আল্লাহর জিকির বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বেশি বেশি করে করো। আল্লাহু আকবার। আপনার ওযু থাকলেও আপনি জিকির করতে পারবেন, ওযু না থাকলেও আপনি জিকির করতে পারবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করতে পারবেন, শুয়ে শুয়ে জিকির করতে পারবেন, হেঁটে হেঁটে জিকির করতে পারবেন। যে কোনো ভাবে আপনি জিকির করতে পারেন, যে কোনো সময় আপনি জিকির করতে পারেন। আল্লাহু আকবার। এমন কি আমার মহিলা মা বোনদের যখন প্রতি মাসে নামাজ থাকে না, অসুস্থ হয়ে যায়, তখনও আমার মহিলা মা বোনেরা জিকির করতে পারবে, শুধু কোরআন তেলাওয়াত ছাড়া। কোরআন তেলাওয়াত করতে পারবে না অসুস্থ অবস্থায়, মাসিক পিরিয়ড, কিন্তু এভাবে জিকির করতে পারবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক শক্তিশালী সিফাতি নাম।
আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করে আপনাকে পঁচিশ সাল নতুন বৎসর পুরাটা আপনাকে সুখে শান্তিতে রাখবে, সুন্দর করে আপনি জীবন কাটাতে পারবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিক আপনাকে দান করবে। সারা বৎসর পর্যন্ত আপনি টাকা পয়সা ধন সম্পদের অভাব অনটন থাকবে না আমলটি করতে পারলে, এবং আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। চব্বিশ সাল পিছনে একটি বৎসর যত গুনাহ করেছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আমলটি করতে পারলে মনোযোগ সহকারে আমলটি করুন। আল্লাহর রাসূল বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে, অনেক ফজিলতপূর্ণ নাম। আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আল্লাহকে ডাকো। আল্লাহর ওয়ালি আলেম ওলামারা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন নিরানব্বইটা মুসিবত মানুষকে দিয়ে থাকে, আর আল্লাহর নাম হচ্ছে নিরানব্বইটা গুণবাচক সিফাতি নাম। আল্লাহ যাকে যেই মুসিবতের মধ্যে রাখি আর সেই নাম ধরে আল্লাহকে ডাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসিবত থেকে তাকে উদ্ধার করে দেয়। যারা অভাব অনটনের মধ্যে আছেন এই নামটা পাঠ করবেন নতুন বৎসরের রাত অথবা দিন যে কোনো সময়। আল্লাহ তাআলা আপনাকে নামটা পাঠ করলে একটা নাম রিজিক দিবে। যারা গুনাহগার, গুনাহের কারণে কষ্ট পাচ্ছেন, অশান্তির মধ্যে আছেন, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবে। তাই মনোযোগ সহকারে আপনি আমলটি শিখুন। আমলটি করতে হলে আপনি সর্বপ্রথম আমলটি করবেন যাতে কবুল হয়ে যায়, ওযু করবেন সুন্দর করে। নামাজ পড়তে হবে না, শুধু ওযুটা সুন্দর করে করবেন, তাহলে সবচেয়ে ভালো। নতুন বৎসরের নতুন সময় আমলটি করবেন, আল্লাহু আকবার, আল্লাহ পুরোটা বৎসর পর্যন্ত আপনাদের ভালো নেবে। প্রথমে আপনি ওযু করবেন সুন্দর করে, ওযুর প্রথমে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ওযু করে আপনি আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি একটি পবিত্র জায়গাতে বসে যাবেন।
আমলটি করবেন এই নতুন বৎসরের পঁচিশ সালের রাতে প্রথম, না হয় দিনে, অন্য দিনও করতে পারেন, কোনো সমস্যা নেই, অন্য রাতেও করতে পারেন, তবে প্রথমে আমলটি করবেন ইনশাআল্লাহ। যত প্রথমে করতে পারেন ততই সবচেয়ে ভালো বেশি। আজকে রাতেই পড়বেন বা আজকে দিনেই পড়বেন, আপনার কাছে যখন ভিডিওটা যাবে। অজুটা সুন্দর করে করার পর পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে কারো সঙ্গে কথা বলবেন না, মনের মধ্যে আল্লাহর প্রেম, নবীজির ভালোবাসা মনের মধ্যে রেখে আপনি আমলটি করবেন। এক নাম্বারে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনটি বার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার। নবীজি বলেছেন এই দুরূদ শরীফটা যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, তিনশত তিন হাজার দিন পর্যন্ত, তিন হাজার দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে লাগিয়ে দিবে। ফেরেশতারা তিন হাজার দিন পর্যন্ত আপনার আমল নামার মধ্যে নেকি লিখবে। আল্লাহু আকবার। সত্তর জন ফেরেশতা তিন হাজার দিন পর্যন্ত নেকি লিখবে। অর্থাৎ আপনি দুরূদ শরীফটা প্রথমে তিনবার পাঠ করলে সারা এই পঁচিশ সালের একটি বৎসর প্রতিদিন ফেরেশতারা আপনার আমল লেখতেই থাকবে, লেখতেই থাকবে, লেখতেই থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার কপাল খুলে যাবে। এই দুরূদ শরীফটা যাতে আপনারা সহিশুদ্ধভাবে পাঠ করতে পারেন তিনটি বার, স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনি দেখে পাঠ করুন দুরূদ শরীফটা তিনবার। এখনই পাঠ করে ফেলুন দুরূদ শরীফটা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে। আমলের সময় তো পাঠ করবেনই, এখনই পাঠ করুন। স্ক্রিনে দিয়ে দিচ্ছি এক নাম্বারে দুরূদ শরীফটা আপনারা তিনবার প্রথমে পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবার পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। সর্বশেষ পাঠ করছি, পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামটি আপনি একচল্লিশ বার পর্যন্ত পাঠ করবেন, গনে গনে একচল্লিশ বার এভাবে পাঠ করবেন। স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ইয়া রহমানু ইয়া আল্লাহ সুন্দর করে একচল্লিশ বার পাঠ করবেন। সারাটা বৎসর পর্যন্ত আল্লাহ আপনাকে রহমতের চাদরে আবৃত করে রাখবে। আল্লাহ রহমত দিবে, আল্লাহ বরকত দিবে। আপনি ইয়া রহমানু ইয়া আল্লাহ একচল্লিশ বার পড়বেন। ইয়া রহমানু ইয়া আল্লাহ একচল্লিশ বার। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নাম ইয়া গফফারু ইয়া আল্লাহ একচল্লিশ বার পাঠ করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে আপনি পিছনে চব্বিশ সালের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এই নামটা পাঠ করবেন আর বলবেন, আল্লাহ আমার পিছনের যে বৎসর আছে সবগুলোর গুনাহগুলো ক্ষমা করে দাও। একচল্লিশ বার পড়বেন ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। চার নম্বরে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা পাঠ করবেন একচল্লিশ বার। আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দিবে, টাকা পয়সা পুরা একটি বৎসর পর্যন্ত আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, সুখে শান্তিতে থাকতে পারবেন। এ নামটা হচ্ছে ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। আপনার আমল শেষ। সর্বশেষ পাঁচ নাম্বারে আবার ওই যে প্রথমের মতো দুরূদ শরীফটা আবারও তিনবার পড়বেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। তিনবার পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ পিছনের সমস্ত গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দিও, চব্বিশ সালের এবং সমস্ত গুনাহগুলো। পঁচিশ সালের আয় আল্লাহ বছরটি যাতে ভালো যায়, আয় আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও, আমলটি করেছি, অভাব অনটন দূর করে দিও, সুন্দরভাবে সুখে শান্তিতে যাতে থাকতে পারি, আল্লাহ আমলের বরকতে সেই তৌফিক দান করে দিও। আল্লাহর কাছে এভাবে ক্ষমা চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, পঁচিশ সাল সারাটা বছর পর্যন্ত যাতে সুখে শান্তিতে থাকতে পারেন। আল্লাহর কাছে বলবেন, যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একেবারে সহজ আমলটা। আপনি পঁচিশ সালের রাতে অথবা দিনে, আপনি যেই কোনো সময়, পরবর্তীতেও পড়তে পারবেন, সমস্যা নেই, যেই কোনো সময় আপনি এই আমলটি করবেন। সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, একটি বৎসর রিজিকের আল্লাহ প্রচুর বরকত দিবে, ধন সম্পদ দিবে, রহমত দিবে, বরকত দিবে এবং আপনাদের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে, পিছনের সুখে শান্তিতে থাকতে পারবেন এবং এক বৎসর পর্যন্ত সারা বৎসর ফেরেশতারা নেকি লিখবে, আপনাদের সওয়াব লিখবে এই আমলটি করতে পারলে। আমলটি কিভাবে করবেন? আজকে রাতে অথবা দিনে যখনই সুযোগ পাবেন ওযু করে সুন্দর করে পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে প্রথমে তিনবার দুরূদ শরীফটা পড়বেন, স্ক্রিনের মধ্যে যে দিয়ে দিয়েছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। দুই নম্বরে আপনি পবিত্র জায়গাতে বসে আর কি, দুই নম্বরে আল্লাহর এই নামটা পাঠ করবেন একচল্লিশ বার, ইয়া রহমানু ইয়া আল্লাহ একচল্লিশ বার। তিন নম্বরে আল্লাহর এই নামটা পাঠ করবেন আবার একচল্লিশ বার, ইয়া গফফারু ইয়া আল্লাহ। চার নম্বরে ইয়া কারিমু ইয়া ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ একচল্লিশ বার। পাঁচ নম্বরে আবারও তিনবার দুরূদ শরীফ, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। তারপরে আল্লাহর কাছে মোনাজাত করে বলবেন রিজিক ধন সম্পদ বৎসরটা যাতে ভালো যায় এই আমলের উসিলায় দোয়া করবেন আল্লাহর কাছে ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের সকলের এই নতুন বৎসরটা যাতে ভালো যায়, আল্লাহ তাআলা পিছনের বৎসরে যে গুনাহগুলো করেছেন, ভুলগুলো করেছেন আল্লাহ ক্ষমা করে দেয়, সামনের বছরটা যাতে আল্লাহ সুন্দর করে নেয়, পঁচিশ সালটা দুই হাজার পঁচিশ সাল যাতে ভালোভাবে যায়, সুন্দরভাবে যায়, অভাবকে দূর করে দেয় এবং সুখ শান্তি দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করে এসেছি, এ হাত উঠিয়ে বলছি তোমার যে সমস্ত বান্দা বান্দিরা ইসলামিক ভিডিওতে দোয়ার মধ্যে আমিন লিখেছে, আল্লাহ তাদেরকে জীবন একবার মক্কা মদিনায় নাও, তাদের জীবনটাকে সুন্দর করো। দুই হাজার পঁচিশ সালকে আল্লাহ তুমি সুন্দর ভরপুর রহমতে বরকতে করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।